কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রবিবার বলেছেন যে দেশের প্রতিটি কোণে কংগ্রেস এবং তার মিত্রদের প্রত্যাখ্যানকারী জনগণের সমর্থনে পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুর আসন্ন নির্বাচনে এনডিএর বড় জয় পাবে। শাহ আহমেদাবাদ পৌর কর্পোরেশনের এক অনুষ্ঠানে ভাষণ দেন, যেখানে 1500 কোটি টাকা ব্যয়ে তিনটি ক্রীড়া কমপ্লেক্স সহ বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শাহ বলেন, বিজেপি এবং তার জোট শরিকরা বিহারের সাম্প্রতিক বিধানসভা নির্বাচনে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তাদের জয়ের ধারা অব্যাহত রেখেছে এবং পশ্চিমবঙ্গ ও তামিলনাড়ুতেও তারা বড় জয়লাভ করবে, যেখানে আগামী বছর নির্বাচন হওয়ার কথা রয়েছে। 2014 সালের লোকসভা নির্বাচন থেকে 2025 সাল পর্যন্ত এটি বিজেপির জন্য ধারাবাহিক জয়ের সমান। 2024 সালের লোকসভা নির্বাচনে আমাদের নেতা নরেন্দ্র ভাই টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন এবং বহু দশক পর রেকর্ড গড়েন। শাহ বলেন, মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি এবং অবশেষে বিহারে কংগ্রেসের পতন হয়েছে। যদিও বিজেপি এবং এনডিএ জোট দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিহার সরকার গঠন করেছে। রাহুল গান্ধী ইভিএম এবং ভোটার তালিকা দোষারোপ করে চলেছেন, যখন বাস্তবতা হলো দেশের মানুষ কংগ্রেস এবং তার জোট শরিকদের গ্রহণ করছেন না। তিনি বলেন, আজ এই পর্যায় থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্ট্যালিনজিকে প্রস্তুত থাকতে বলতে চাই। বিহারের পর পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ুতে এনডিএর পালা, তিনি বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.